বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে আমরা তোমাদের বইয়ের ম্যাথের প্রথম চ্যাপ্টার স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের কিছু ম্যাথ দেখার চেষ্টা করব। আমার সঙ্গেই থাকো। চলো আমরা প্রথম ম্যাথটা দেখে ফেলি। তোমাকে এইটা সরল করতে বলা হয়েছে। আচ্ছা, কিভাবে সরল করা যায়? তোমরা নিশ্চয়ই জানো যে একটা সমীকরণ বা একটা রাশি যদি সরলীকরণ করতে হয় তাহলে সবার আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হয়, ঠিক আছে? মানে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু আমরা আগে কমপ্লিট করব, দেন এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের পার্টটুকু কমপ্লিট করব। সেকেন্ড ব্র্যাকেটের পার্ট কমপ্লিট হওয়ার পর দেন আমরা থার্ড ব্র্যাকেটে যাব, আর এটা হওয়ার পর তারপর আমরা এর বাইরে যাব। আচ্ছা, তা চলো প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের পার্টটুকু কমপ্লিট করে ফেলি, বাকি সব তোমার একদম সেম থাকবে। দেখেছো নিশ্চয়ই আমি কিন্তু সব কিছু আগের মতোই রেখেছি। এখন শুধুমাত্র আমি ব্র্যাকেটের ভেতরে, ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে যা আছে এই জিনিসটাকে একটু সরলীকরণ করব। তোমরা আমাকে একটু বলো তো, তিন ছয় এবং আটের লসাগুটা কত হয়? তিন ছয় এবং আট লসাগু যদি করি তাহলে তিন দিয়ে করলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, আট থাকবে, দুই দিয়ে ভাগ করলে এক, এখানে এক আসলো, এখানে চার আসলো। তাহলে লসাগুটা কি হচ্ছে? তিন গুণ দুই গুণ চার, মানে কত? তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ। আমার চব্বিশ হচ্ছে গিয়ে লসাগু। তাহলে এখানে আমার চব্বিশ লিখলাম, চব্বিশকে তিন দিয়ে ভাগ করলে কত হয়? আট হয়। আট দুগুণে উপরে তোমার ষোলো হচ্ছে, বিয়োগ চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে কত হয়? চার ছয় চব্বিশ। সো ভাগফল আমার চার হচ্ছে, চার ইন্টু এক কত? চার, প্লাস চব্বিশকে আট দিয়ে ভাগ করলে কত হয়? তিন হয়। সো তিন একে তিন। ব্যাস, দেখেছো আমি শুধুমাত্র কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের পার্টটুকুই চেঞ্জ করেছি, বাকি সব কিন্তু আমি একদম আগের মতোই রেখে দিয়েছি। তাহলে আমি যদি আরেকটু সিম্পলিফাই করে লিখি, এটা কি হবে বলতো একটু আমাকে? নিচে হবে তোমার চব্বিশ, উপরে কত হবে? ষোলো থেকে চার বাদ দিলে কত হয়? বারো হয়। বারো আর তিন যোগ করলে কত? পনেরো। পনেরো হয়ে গেল। আমার কিন্তু ফার্স্ট ব্র্যাকেট চলে গেল, এখন শুধুমাত্র কি সেকেন্ড ব্র্যাকেট আছে। তাহলে আমরা এখন কি করতে হবে? সেকেন্ড ব্র্যাকেটের ভেতরের পার্টটুকু শেষ করতে হবে, বাদ বাকি সব সেম থাকবে। আচ্ছা, তিন বাই চার থাকলো, মাইনাস, এই জায়গাটা একটু কাটাকাটি করলে কেমন হয় বলতো? তিন একে তিন, তিন পাঁচা কিন্তু পনেরো হয়, তাহলে এটা কি দাঁড়াচ্ছে? পাঁচ বাই চব্বিশ দাঁড়াচ্ছে, তাই না? এই যে এরকম। আচ্ছা, এখন দেখো তো চার এবং চব্বিশ লসাগু কী হবে? অবশ্যই কি তোমার চব্বিশ হবে না? আচ্ছা, তাহলে আমি লসাগু লিখে ফেলি চব্বিশ, চব্বিশ দিচ্ছি। আর এখানে তোমার চব্বিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়? তোমার ছয় হয়। ছয় ইন্টু তিন কত? আঠারো, তিন ছয় আঠারো, মাইনাস চব্বিশ ভাগ চব্বিশ কি তোমার এক হচ্ছে, এক ইন্টু পাঁচ কি তোমার পাঁচ। তাহলে সেকেন্ড ব্র্যাকেট শেষ, থার্ড ব্র্যাকেট শেষ। আচ্ছা, এখন দেখো আমি বাইরের পার্টটুকু ফিক্সড রাখছি, শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেটের ভিতরের পার্টটুকু এখন চেঞ্জ হয়ে কি তোমার নিচে তোমার চব্বিশ আসছে আর উপরে কি তোমার আঠারো থেকে পাঁচ বাদ দিলে কত হয় তেরো হয়, তাই না? তাহলে আমি এখানে কি তোমার তেরো লিখব। আচ্ছা, আমি একটু এই মিশ্র ভগ্নাংশটাকে চেঞ্জ করে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসি। সাত দুগুণে চোদ্দো আর এক কত হয়, এখানে পনেরো হয়ে যায়। আচ্ছা, এখানে তোমার কি হয় চার, তিন চার বারো আর এক কত তেরো হয়ে যায়, ভাগ তোমার কি তেরো বাই কি তোমার চব্বিশ দাঁড়াচ্ছে। আচ্ছা, তাহলে পনেরো বাই দুই মাইনাস আমার এই থার্ড ব্র্যাকেটের ভিতরে পার্টটুকু শেষ করতে হবে। তাহলে আমি যদি এটাকে একটু সিম্পলিফাই করি, মানে ভাগ না লিখে গুণ দিতে চাই, তাহলে কি আমার ভগ্নাংশ উল্টিয়ে দেওয়া লাগবে না? আমি যদি ভাগ না লিখে এখন গুণ দিই তাহলে কি আমার ভগ্নাংশ উল্টে গিয়ে লব হরের জায়গায় আর হর কি তোমার লবের জায়গায় চলে আসবে। আগে তোমার কি ছিল তেরো বাই চব্বিশ ছিল, এখন কি তোমার চব্বিশ বাই তেরো হয়ে যাবে। আচ্ছা, তাহলে পনেরো বাই দুই মাইনাস হচ্ছে তোমার এখানে কি তোমার কি তেরো আর তেরো কাটাকাটি যায়, এক এক হয়ে গেল, আর এখানে চার একে চার আর কি তোমার চার ছয় চব্বিশ দাঁড়ালো। তাহলে আমার এখানে কি দাঁড়াবে শুধুমাত্র কি তোমার ছয় দাঁড়াচ্ছে। তাহলে আমি যদি একে লসাগু করি দুই দাঁড়াবে উপরে আর এখানে তোমার কি হচ্ছে দুই দাঁড়াবে নিচে, আর উপরে তোমার কি হচ্ছে পনেরো মাইনাস কত ছয় দুগুণে বারো, শেষ পর্যন্ত কি দাঁড়াচ্ছে পনেরো থেকে বারো বাদ দিলে কত হয় তোমার তিন হয়। সো তিন বাই দুই এটা হচ্ছে গিয়ে আমার অ্যান্সার। আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো। আজকের জন্য এতটুকুই।